বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার সৈয়দ মোহাম্মদ আব্দুল্লাহ তাহের সাহেবকে আমেরিকায় বিশাল নাগরিক সংবর্ধনা দেওয়া হয়। সেই অনুষ্ঠানে সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় আসেন আর ভারতকে কিভাবে মোকাবেলা করবেন, তাছাড়া ভারত যদি বাংলাদেশে আক্রমণ করে সেটাকে কিভাবে প্রতিহত করবেন। তখন সেই উত্তরে বলেছিলেন, আপনারা তো আমাদেরকে রাজাকার ছাড়া ডাকেন না, ভারত যদি বাংলাদেশকে আক্রমণ করে তখন অন্তত একটা সুযোগ পাবো নিজেদেরকে মুক্তিযোদ্ধা প্রমাণ করতে। ইনশাল্লাহ তখন দেখবেন বাংলাদেশের প্রকৃত মুক্তিযোদ্ধা আমরাই। তো নিজেদের দুর্নাম গোছানোরও একটা সুযোগ পাবো। আর যদি ভারত আক্রমণ করে তাহলে জামাত ইসলামের 50 লাখ নেতাকর্মী রেডি আছে, যুবক, তাদের আক্রমণকে প্রতিহত করার জন্য। আর ইনকিলাব পত্রিকা, আমার দেশের পত্রিকা হেডলাইন করেছে বাংলাদেশে আক্রমণ চায় জামায়াত। কত বড় জারুয়ার ঘরে জারুয়া এই পত্রিকার সম্পাদক।